Bangla Duniya চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমাদের এখানে এক বিশেষ আড্ডা আলাপ অনুষ্ঠিত হতে চলেছে বাংলা দুনিয়ার পক্ষ থেকে। এই আড্ডা আলাপের বিষয় হচ্ছে paris Olympic. এই paris Olympic সম্পর্কে আলোচনার পূর্বে আমাদের এখানে উপস্থিত হয়েছেন বিশেষ গুণীজন। তা আমরা সেই বিশেষ গুণীজনের সম্পর্কে একটু তাদের পরিচয় জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক ডক্টর পার্থপ্রতিম দাস মহাশয়।
নমস্কার।
আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর নিবেদিতা হাজরা।
নমস্কার।
আমাদের সঙ্গে রয়েছেন পিনাক্ষী চ্যাটার্জি এবং আমার পাশে উপস্থিত হয়েছেন অনুপম দত্ত। তা আজকে প্রথমেই আমাদের শ্রদ্ধেয় স্যারের কাছে এই paris Olympics সম্পর্কে আমার প্রথম প্রশ্ন। স্যার, এই যে 26শে জুলাই 2024 থেকে প্যারিসে অলিম্পিক গেমস শুরু হচ্ছে, সেখানে ভারতের সাফল্যের হার কীরকম হতে পারে সে সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, গতবার টোকিও Olympics এ ভারতের সাফল্যের পর এবার স্বাভাবিকভাবেই সকলের মনে একটা আশার সঞ্চার হয়েছে যে এবারও ভারত ভালো কিছু করবে। তো এবার ভারত 117 জনের একটা কন্টিনজেন্ট পাঠিয়েছে, খেলোয়াড় 117 জন, এবং বহু রকম স্পোর্টস ডিসিপ্লিনে তারা পার্টিসিপেট করছে। এর মধ্যে আমার নিজস্ব প্রত্যাশা, যদি সব কিছু ঠিকঠাক চলে এবং ভারতীয় খেলোয়াড়রা তাদের আশানুরূপ পারফরমেন্স করতে পারেন, তাহলে দুটো স্বর্ণপদক আমি প্রত্যাশা করছি এবং অন্তত 8 থেকে 12টি পদক সব মিলে, এটা আমার প্রত্যাশা। তার মধ্যে কয়েকটা ডিসিপ্লিনে তো নিঃসন্দেহে সুযোগ বেশি আছে, আর কয়েকটা ডিসিপ্লিনে আমি প্রত্যাশা করছি যদি তারা ভালো পারফর্ম করতে পারেন তাহলে আসতে পারে, পদক আসতে পারে। যেমন প্রথমেই আমি নিশ্চয়ই আশা করব যে আমাদের star javelin thrower Neeraj Chopra, যিনি গতবার সোনা পেয়েছিলেন, তিনি এবারও সোনা পাবেন, এটা আমাদের একটা প্রত্যাশা। তবে খুব কড়া প্রতিদ্বন্দ্বিতার মধ্যে এবার তিনি পড়বেন। যাই হোক, তিনি একটা স্বর্ণপদক ভারতকে দিতে পারেন, এটা আমাদের প্রত্যাশা। আর আরেকটা স্বর্ণপদকের প্রত্যাশা এবার আমি গভীরভাবে করছি, সেটা হচ্ছে ব্যাডমিন্টনের ডাবলস, মেন্স ব্যাডমিন্টনের ডাবলস, চিরাগ এবং সাত্ত্বিকের যে কম্বিনেশন, তারা বিশ্বের অন্যতম সেরা জুটি, এখন ওয়ার্ল্ড নাম্বার 1। তো তারা একটা স্বর্ণপদক হয়তো ভারতকে এনে দিতে পারবেন, অর্থাৎ তারা সাধ্যমতো চেষ্টা করবেন। যদিও তাদের
আপনি যে বললেন যে অনেকগুলো স্পোর্টসের কথা বললেন, তার মধ্যে আর্চারি বা মানে ব্যাডমিন্টনে ভারতবর্ষের মানে প্যারা অলিম্পিক্সে, প্যারিস অলিম্পিক্সের সম্ভাবনা কতটা আপনি মনে করছেন?
তীরন্দাজিতে তো ভারত বরাবরই খুব ভালো, কিন্তু তীরন্দাজিতে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে ভারত যে দুটো বিষয়ে, তীরন্দাজির যে দুটো স্ট্রিমে ভারত পৃথিবীর সেরা, সেই দুটো ইভেন্টই কিন্তু নেই। তার ফলে ভারতের পদক পাওয়ার সম্ভাবনা ভীষণ কমে গেছে। ওই দুটো ইভেন্ট যদি থাকতো তাহলে কিন্তু ভারত নিঃসন্দেহে, আমার মনে হয় নিঃসন্দেহে দুটো গোল্ড ভারত পেতে পারত। কিন্তু ওই দুটো ইভেন্টই নেই। যেটা আছে মেন্স রিকার্ভ, ওমেন্স রিকার্ভ, সেখানে ভারতের পারফরমেন্স খুব ভালো হবে কিনা আমি নিশ্চিত নই, কিন্তু এটা নির্ভর করছে দীপিকা কুমারী এবং বিশেষ করে তরুণদীপ রায় মেন্সে। মেয়েদের ক্ষেত্রে দীপিকা কুমারী এবং তরুণদীপ রায়, এই দুজনের পারফরমেন্সের উপর অনেকটা নির্ভর করছে। এরা ব্যক্তিগত ইভেন্টেও একটা পদক পেতে পারে, কিন্তু দুর্ভাগ্য আমাদের যে যে কোনো কারণেই হোক তীরন্দাজির এই দুটো সেরা ডিপার্টমেন্ট, যেটাতে ভারত মানে শ্রেষ্ঠ পৃথিবী, দক্ষিণ কোরিয়াকে পর্যন্ত তারা অনায়াসে হারাচ্ছে, সেই দুটো ইভেন্ট কিন্তু নেই। এটা আমাদের ভাবনার বিষয় যে কেন যেসব খেলাধুলায় ভারত এত এগিয়ে আছে, যেমন দাবা, স্নুকার, বিলিয়ার্ডস, তারপর এই আর্চারির এই ইভেন্টগুলো, এইগুলো কেন Olympics এ নেই? তাহলে কিন্তু আমাদের ওই অলিম্পিকের টেবিলটায় আমরা অনেক ওপরের দিকে স্থান পেতে পারতাম, হ্যাঁ, দীপিকা কুমারী এবং তরুণদীপ রায়ের কাছ থেকে আমার প্রত্যাশা একটা আছে, অন্তত একটা মেডেল আমরা প্রত্যাশা করতেই পারি।
সম্ভাবনাটা আরো বাড়তো।
আর এছাড়া শুটিংয়ে ভারতের কন্টিনজেন্টটা এবার খুব স্ট্রং তা আমি বলবো না, কিন্তু ওই অল্প বয়সী বাচ্চা মেয়েটি যেটা মনু ভাকার, মনু ভাকারের কাছ থেকে একটা পদক আমি এবার, এই মনু ভাকার মানে এই অল্প বয়সী বাচ্চা মেয়েটি খুবই ট্যালেন্টেড। আমি বিশ্বাস করি উনি এবার ভারতকে অন্তত একটা বড় মেডেল দেবেন, যেটা ব্রোঞ্জের চেয়ে বড় হবে, গোল্ডও পেতে পারেন তিনি। আগেরবার তিনি একটু হতাশ হয়েছিলেন, হতাশ করেছিলেন, কারণ একেবারেই ছোট মেয়ে, একটু নার্ভাস হয়ে গিয়েছিলেন বোধহয় শেষ মুহূর্তে। কিন্তু এবার আর সেই সম্ভাবনা আমি, আশঙ্কা আমি দেখছি না। এবার তিনি একেবারে সম্পূর্ণভাবে তৈরি, মানসিকভাবে এবং শারীরিকভাবে সম্পূর্ণভাবে তৈরি আছেন। এবার আমরা আশা করে বসে থাকতেই পারি যে তিনি ভারতকে একটা চমকে দেবেন, মনু ভাকার। এছাড়া আর একটি বাচ্চা ছেলের কথা আমি বলবো, কুস্তিতে 19 বছরের ছেলে অন্তিম পাঙ্গাল, তার কাছেও একটা চমক আমরা আশা করছি। অসাধারণ মেধাবী একজন কুস্তিগীর, তিনি ভারতকে একটা পদক দেবেন এটা তো আমি ভীষণভাবে বিশ্বাস করি, সেটা একটু বড় পদক হতেই পারে।
আর মেয়েদের বক্সিংয়ে লাভলিনা বরগোহাইন বলে যে মেয়েটি একসময় ওয়ার্ল্ডের 1 নম্বর ছিলেন, আসামের মেয়ে, আসামের, তিনি এবার খুব ভালো ফর্মে নেই, কিন্তু নিখাত জারিন বলে যে আমাদের যে এখনও তিনি বিশ্বের অন্যতম সেরা, একসময় ওয়ার্ল্ড নাম্বার 1, এবার তার কাছ থেকে একটা পদক আমরা আশা করছি। ওয়ার্ল্ড নাম্বার 1 যেহেতু আমি একটু বড় পদকও আশা করতে পারি, কিন্তু পদক একটা আমি দেখতে পাচ্ছি নিখাত জারিন ভারতকে দিচ্ছেন। দেখা যাক এখন এত বড় মঞ্চ, চীন, আমেরিকা, রাশিয়া, তারপর এত বড় বড় দেশ এত প্রস্তুতি নিয়েছে দীর্ঘদিন ধরে, সেই জন্য আসল খেলার দিন কি দাঁড়াবে সেটা বলাটা খুব কঠিন। তবে আমার মনে হয় এবারে পারফরমেন্সটা টোকিও Olympics এর থেকেও ভারত ভালো করবে। এবং সেখানে হকির কথা তো অবশ্য না বললেই নয়, হকিতে তো ভারত আগেরবার ব্রোঞ্জ পেয়েছিল, এবার ভারতের ছেলেরা যদি কোনো রকমে তারা গ্রুপ পর্বের বাধাটা টপকাতে পারে তাহলে নিঃসন্দেহে তারা অন্তত সেমিফাইনাল অবধি পৌঁছবে এবং তারপরে কি হবে কেউ জানে না, তারপরে গোল্ডও আসতে পারে, যে কোনো একটা পদক আসতেই পারে, কিন্তু গ্রুপ পর্বের বাধাটা কিন্তু খুব কঠিন হয়ে গেছে ভারতের হকি টিমের পক্ষে। এইটা
জিমন্যাস্টিক নিয়ে যদি বলেন।
জিমন্যাস্টিক্সে দীপা কর্মকারের পরে সেইভাবে আমরা কাউকে তুলে আনতে পারিনি। প্রণতি নায়ক যথেষ্ট প্রতিশ্রুতি সম্পন্ন, দেখা যাক তিনি কিছু করতে পারেন কিনা। আর এই তুমি বোধহয় বলছিলে বেঙ্গলের কথা, বেঙ্গল থেকে কেউ যদি, আমার মনে হয় বেঙ্গল থেকে প্রণতি নায়ক যদি কিছু পারেন ভালো, না হলে আমি আরেকজনের প্রত্যাশা করছি, তিনি হচ্ছেন ইকোয়েস্ট্রিয়ান, মানে অশ্বারোহী, ঘোড়দৌড়ের একজন কলকাতায় একটি ছেলে রয়েছে অংশু আগরওয়াল, এশিয়ান চ্যাম্পিয়ন, তিনি কিছু একটা করতে পারেন, তবে সেটা এখনই নিশ্চিতভাবে বলা যাবে না। তবে তিনি কিন্তু একজন খুব কোয়ালিফাইড কম্পিটিটর এবং তিনি তার নিজের দিনে কিন্তু ভারতকে একটা পদক দিতেই পারেন এবং ভারত কিন্তু সেটা প্রত্যাশা করছে। তার ফলে এই হচ্ছে টোটাল সিনারিওটা। আর অ্যাথলেটিক্সে আমি পার্টিকুলারলি দু তিনজনের কথা বলবো, বিশেষ করে জ্যোতি ইয়ারাজি মেয়েটি এবং ভারতের 4x400 metres relay পুরুষদের যে কোনো দিন যে কোনো চমক দেখাতে পারেন। একটা সময় ভারতের 4x400 metres relay টিমটা মেন্স, তারা আমেরিকা যারা মানে সর্বকালের সেরা ওই রিলে টিম, হ্যাঁ, সেই টিমের সঙ্গে তাদের ফারাক ছিল সেকেন্ডের একটা ভগ্নাংশ, সেই সেকেন্ড তারা মানে হেরে গিয়েছিল আমেরিকার কাছে। তো এখন সেই পারফরমেন্সটা যদি তারা করতে পারে তাহলে আমি বলবো এটা আমরা একটা প্রত্যাশা করতেই পারি। ভারতের 4x4 অসাধারণ একটা টিম, অসাধারণ টিম, ভাবাই যায় না ভারত থেকে এরকম একটা রিলে টিম বেরিয়েছে, মানে ট্র্যাকে ভারত তো কখনো কোনো মানে পদক পায়নি, সে এবার প্রত্যাশা। আর জ্যোতি ইয়ারাজি, ওই মেয়েটিকে সারা পৃথিবী ওর বিরুদ্ধে লেগে পড়েছে চক্রান্ত করে, তাকে কোনোভাবেই মানে লাইমলাইটে আসতে দেবে না। তিনি অসামান্য লড়াই করেছেন, লড়াই করে একটা জায়গায় এসেছেন এবং গোটা দেশ এখন তাকিয়ে আছে তার দিকে। এই হলো মোটামুটি একটা সিনারিও। আশা তো করবই, কিন্তু দেখা যাক আসল সময় কি দাঁড়ায়, এটা আর কি। সবাই আমরা প্রত্যাশা করে থাকি, টান টান উত্তেজনা, সারা পৃথিবী এখন থরথর করে কাঁপছে উত্তেজনায়। ভারত থেকে যদি কিছু একটা মানে যে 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 আগে আমরা 67 নম্বর স্থানে ছিলাম টোকিওতে, এবার হয়তো আরেকটু ওপরে উঠতে পারে।
আমরা এখন এই আড্ডা আলাপের একদম শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। স্যারকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার কাছ থেকে অনেক অজানা বিষয় সম্পর্কে আমরা সমৃদ্ধ হলাম। তবে 26শে জুলাই অনুষ্ঠিত যে অলিম্পিক গেমস, তার সম্পূর্ণ রেজাল্ট দেখতে আপনারা ফলো করুন আমাদের এই bangla duniya চ্যানেল। নমস্কার।